আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের জিকির সুন্নিয়তের সকল আলেম ওলামা যারা আমরা আছি তরিকতপন্থী, আমাদের জিকিরগুলা খুব চমৎকার সুন্দর কলবি জিকির, আপনার বিভিন্ন আপনার জিকির রয়েছে তরিকতের জিকির।
জি।
তো তার মধ্যে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর ওনার জিকিরগুলো অসাধারণ, আত্মার খোরাক হয়।
যখন কমই ছিলেন তখন কি ওনার জিকিরগুলো এইভাবে দেখতেন?
না, যখন কমই ছিলাম তখন তো পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর দুই হাজার তিন সালে ততটা পরিচিত ছিলেন না, আর তখন তো এরকম সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব ছিল না, তো তখন চিনতাম না আর কি।
এত ভাইরাল হয়নি। হুম। এখন ওনার জিকিরটা তো অনেক বক্তা ফলো করে, আপনি করেন না?
আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী তিনি হচ্ছেন একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড বলেন বা ব্র্যান্ড শুদ্ধ কোনটা জানি না, একটা ব্র্যান্ড আর কি। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী তিনি নিজেই একটা প্রতিষ্ঠান, ওনাকে শুধু একজন দুইজন নয়, আমি দেখেছি আমার দেখা মতে এই পর্যন্ত আমি শতের উপরে পেয়েছি যে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে অনুসরণ করে এবং আল্লামা শাইখ আবু সুফিয়ান আল কাদরি হুজুরকে অনুসরণ করে, এরকম আমি শত শত পেয়েছি। তো আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর হুজুরের জিকির যখন তিনি জিকির যখন করেন, শানে মুর্শিদি নাতে মুস্তফা যখন পরিবেশন করেন, তখন আসলে অন্তরটা জুড়িয়ে যায়, আশেখ রাসূলদের আত্মার খোরাক হয়ে যায়।
পারেন ওনার মতো একটা জিকির করতে?
আসলে আমি পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের মতো জিকির করতে পারি না, আমি আমার মতো করি আর কি। তবে চেষ্টা করি উনার উনি যেভাবে নাতের কলিগুলো পড়েন বা শান যেভাবে তিনি চর্চা করেন, পরিবেশন করেন, ওইভাবেই পড়ার চেষ্টা করি। যেহেতু ওই ওই চ্যানেল ছাড়া জমবে না জিকির, অর্থাৎ আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর নিজে একটা জিকিরের চ্যানেল, ওই চ্যানেল দিয়ে জিকির করলে মানুষের আত্মার একটা খোরাক হয়। যেমন তিনি একটা শানে মুর্শিদি পড়েছেন জিকিরের তালে তালে, সেটা হচ্ছে মদিনার বিষা আমায় দে মুর্শিদ মোরে, মদিনারে পাসপোর্ট আমায় দে, আল্লাহ আল্লাহ লা লা লা। এভাবে যখন জিকির করে তখন লতিফাই কলবে ধাক্কা লাগে, অন্তর পরিষ্কার হয়। এটাকে নিয়ে অনেকে ব্যঙ্গ করে, ডিজে গান বানায়, লঞ্চে চালায়, বাসে চালায়, ট্রাকে চালায়, হিন্দু বাড়িতে চালায়। এই কিছু ইউটিউবার আছে যারা ব্যবসায়ী, তারা এই জিকিরটাকে আসলে অন্যদিকে ডাইভার্ট করে মানুষকে অন্য কিছু বোঝাতে চায়, বা যারা আমাদের মুখালেফ আছে বাতিলপন্থী, তারা এগুলোকে নিয়ে তামাশা করে। কিন্তু আসলে আল্লাহ জিকির নিয়ে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী কি উনি ওনার বাবার নাম বলে নেচেছেন? ওনার কারো আত্মীয় স্বজনের নাম বলে গেয়েছেন? যেখানে স্বয়ং আল্লাহর নাম নিয়ে জিকির করেছেন, নবীর শান নিয়ে জিকির করেছেন। তো আপনি মুসলমান হয়ে, মুসলমানের সন্তান হয়ে, আপনার জন্মের পর আপনার কানে যে নবীর আজান হয়েছে, সেই নবীর শানকে আপনি বিকৃত করে গান বাদ্যের সাথে লাগিয়ে যে আপনি প্রচার করছেন, আপনি কি জানেন যেটা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর ক্ষতি হচ্ছে না? আপনি রসুল পাকের দুর্নাম করছেন, ইসলামের দুর্নাম করে আপনার নিজের পায়ে আপনি কুড়াল মারছেন।
জি, এবার আসেন চট্টগ্রামের কাউকে নকল করতে পারেন কিনা
চট্টগ্রামের কাউকে নকল করি নাই, চেষ্টা করি নাই। চট্টগ্রামের সুরগুলা অন্যরকম, মানে আলাদা মধু। যেমন চট্টগ্রামের মধ্যে একজন আছেন আল্লামা হাসান রেজা, ওনার সুর অনেক কঠিন, মানে এরপরও দুই এক লাইন বলি, মনে হয় আসবে না এখন হঠাৎ করে,
দেখেন না।
এগুলা আসলে চর্চা করি না। তবে ওনার কণ্ঠটার মধ্যে আলাদা একটা মায়া আছে।
আল্লামা বয়ানি
বয়ানি হুজুরের নির্দিষ্ট কোনো সুর নাই, উনি যখন যে চ্যানেল আসে ওই চ্যানেল মারে, যখন যেটা মানে নির্দিষ্ট সুর দিয়ে উনি ওয়াজ করেন না।
যখন যেটা মনে করে। হ্যাঁ, তো যাক, আলহামদুলিল্লাহ চট্টগ্রামই আছেন, আলহামদুলিল্লাহ ভালো থাকবেন। কওমি থেকে সুন্নি হয়েছেন, একজন সুন্নি বক্তা,
যাক আলহামদুলিল্লাহ। এখন
একজন সুন্নি বক্তা প্রায় কয়েক মাস হয়েছে সুন্নি থেকে ওহাবি হয়েছে। নাম আমি বলবো না আপনি বলবেন
হ্যাঁ, আমি জানি এটা সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণ প্রচার হয়েছে।
ওনার সম্পর্কে?
আমি বলবো যে এই লোকটি হতবাগা। কার মতো হতবাগা? ওই মুখতার সাকাফির মতো হতবাগা। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে একষট্টি হিজরিতে কারবালার ময়দানে যারা শহীদ করেছিল এজিদ বাহিনী, মুখতার সাকাফি কিন্তু ওই এজিদ বাহিনীর বিচার করেছিলেন।
কিন্তু আহলে বায়াতের পক্ষে তিনি কাজ করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এই মুক্তার সাকাফির নসিবে কিন্তু কি হয়নি, ইমান জুটিনি। তিনি নবী দাবি করেছেন, ইমান নিয়ে কিন্তু মৃত্যুবরণ করতে পারেননি।
পরে তিনি নবী দাবি করছেন,
এটা আসলে ইমানি দৌলত, এটা একটা ঐশী নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। আমি দেখেছি অসংখ্য ওয়াহাবি সুন্নি হয়েছেন। যেমন আমি আমি নিজেই বাস্তব প্রমাণ, আমি কওমি ছিলাম, ওয়াহাবি ছিলাম, সেখান থেকে আমি সুন্নিয়তে এসেছি, সুন্নি হয়েছি। এভাবে অনেক আলেম ওলামা আছেন যারা কওমি থেকে সুন্নিয়তে এসেছেন। তো হিন্দুকে মুসলিম হতে দেখেছি, খ্রিস্টানকে মুসলিম হতে দেখেছি, কোনো মুসলিমকে আমি সচরাচর হিন্দু হতে দেখিনি। কোন কওমি সুন্নি হতে দেখেছি, কিন্তু সুন্নি গিয়ে ওয়াহাবি হতে আমি দেখিনি। মোতালেব হোসেন সালেহি তিনি মিথ্যার আশ্রয় নিয়েছেন এবং তিনি ইমান হারা হয়ে গেছেন, তিনি অর্থের কাছে বিক্রি হয়ে গেছেন এবং পদের কাছে তিনি হেরে গেছেন।
বিক্রি হয়ে গেছে।
তিনি সোনাকান্দা।